স্কুল গ্যাং, স্কুল গ্যাং ফিরে এসেছে।
স্কুল গ্যাং নাটক সিজন 3 এপিসোড নাম্বার 1 কবে আপলোড করা হবে এবং কোন চ্যানেলে আসতে পারে এই নাটকের প্রথম পর্ব, এ বিষয়ে বিস্তারিত দেখুন ভিডিওতে। হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেককে অনেক ভালো আছেন। বরাবরের মতো আরেকটি ভিডিওতে আপনাকে স্বাগত। আপনার সাথে আমি আছি ওসমান। আপনারা দেখছেন JR News 25-এর নিয়মিত প্রতিবেদন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। স্কুল গ্যাং নাটক সিজন 3 শুটিং শুরু হয়ে গেছে বেশ কিছুদিন আগে। এরই মধ্যে বিভিন্ন প্ল্যাটফর্ম এবং সোশ্যাল মিডিয়াতে সরাসরি এই নাটকের গুঞ্জন নিয়েই এক একজন এক একভাবে পোস্ট করেছেন এবং যার যার মনের প্রভাব দর্শকদের কাছে প্রকাশ করলেও আসলে এই নাটক প্রথম এপিসোড কবে আপলোড করা হবে এ বিষয়ে কারো কাছ থেকে আমরা সত্যটা জানতে পারি নাই। বেশ কিছুদিন ধরেই দেখছি আমার কমেন্ট বক্সে আপনারা প্রতিনিয়ত একটি কমেন্ট করে যাচ্ছেন কবে আপলোড করা হবে এই নাটকের প্রথম এপিসোড, তাছাড়াও কোন চ্যানেলে আসতে পারে। আজকের ভিডিওটি মূলত এই খুঁটিনাটি বিষয় নিয়ে। তো চলুন প্রথমে জেনে আসি কবে আপলোড করা হবে এই নাটকের প্রথম এপিসোড। আপনারা জানেন 1 আগস্ট নাটকের প্রথম পর্ব আপলোড করার কথা ছিল, তবে সময় স্বল্পতা থাকার শুটিংয়ের প্রবলেমের কারণে কিছুদিন পিছিয়ে গেছে। তাই পরিচালক জানিয়েছেন আগামী 12 তারিখ অর্থাৎ 12 আগস্ট দুপুর 12টা নাটকের প্রথম পর্ব পাবলিশ করা হবে। এবার জেনে নেই কোন চ্যানেলে আসতে পারে এই নাটকের প্রথম এপিসোড। আপনারা সবাই জানেন আর্থিক সজীবের হাতে তৈরি দুটি চ্যানেল রয়েছে, তার মধ্যে প্রাঙ্কিং এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেল অন্যতম। যেহেতু এই চ্যানেলের সকল প্রকার নাটক দেখতে পাই আমরা, তাই ধারণা করা যাচ্ছে এই চ্যানেলেই আপলোড করা হবে এই নাটকের প্রথম এপিসোড। তাছাড়াও হ্যালো 24 ইউটিউব চ্যানেলে নাটকের টিজার গান আপলোড করা হবে। তো সুপ্রিয় দর্শক, আশা করছি সকলে বুঝতে পারছেন। যারা নাটক দেখার জন্য আগ্রহী হয়ে বসে আছেন তারাই শুধু কমেন্টে লিখে যাবেন আপনাদের পছন্দের জুটি কোনটি। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন। পরবর্তী আপডেট খবরের জন্য সাবস্ক্রাইব করে রাখুন আমাদের ইউটিউব চ্যানেল। আপনার সাথে দেখা হতে পারে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।